নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে তোমাদের বলে নিই, এই ভিডিওটা আমি দুটো পার্টে দেব, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তোমরা জানো আমার আর আমার হাজব্যান্ডের পায়ে সর্ষে লাগানো আছে, তাই যখনই চান্স পেয়ে যাই তখনই ঘুরতে বেরিয়ে পড়ি। তো এটাও ঠিক তাই, সাডেনলি আমরা ঠিক করলাম চলো যাই। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমরা এই ব্লগসটা দেখলেই তোমরা বুঝতে পারবে। তো ব্লগটা দেখতে থাকো। আমরা সকালবেলায় খাওয়া দাওয়া করে গড়িয়া থেকে শিয়ালদায় আসলাম ট্রেনে করে, তারপরে মেট্রো করে করুণাময়ী। এটা ছিল 12:30টার বাস। এটা হচ্ছে করুণাময়ী বাস স্ট্যান্ড। তো আমরা প্রথম এই করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি বর্ধমান বাসে করে। এবারে বর্ধমান থেকে কিসে করে কোথায় যাচ্ছি সেটাও তোমরা দেখতে থাকো। চলো এবারে বাসে ওঠা যাক। অলরেডি 12টা বেজে গেছে, তখন অবশ্য কেউ আসেনি, আমরাই প্রথম বাসে উঠছি। টিকিট কাটা হয়ে গেছে, তো ভাবলাম খুব গরম লাগছে, বাসে উঠে বসি।
তুমি এখানে বসতে পারবে?
রোদ্দুর যদি আসে তাহলেই তো হলো।
তাহলে তুমি এখানে চলে আসবে, আমি ওখানে যাবো।
এটা 1 2 হবে না, এটা 1 2 হবে না,
হুম, এটা কোনটা?
পেছন দিক নাকি?
না না, এটার পিছনে দেখো কি লেখা আছে, সিটের পেছনে।
ওটা 19-20 আছে। এটাই 1-2, এটাই তো 1-2,
হ্যাঁ, ওইটা বসো।
বলছি তো এটা কন্ডাক্টর আর ওদের স্টাফ।
হ্যাঁ, ওইটা বসো, ওইটা বসো। হ্যাঁ, ওই সিনিয়র সিটিজেন, তাই তো? বয়স্ক লোক। এই তো, এই দুটো বয়স্ক লোক তো।
1-2 লেখা আছে।
এইটা হবে 1 2। তুমি এখানে বসো না, তার মানে এইটা হবে।
আরে এই তো 1-2 লেখা আছে,
না
ওইটাই 1-2, এই 1-2।
এটা সিনিয়র সিটিজেন লেখা যায়, এরা বসবে কোথায়? ওটা 6 কোথায়?
লেখা থাকুক না, তোমার নাম্বারে 1 2 আছে, তুমি 1 2 বসে পড়ো।
আচ্ছা, তো 6 তো 6 মানে পেছনে হবে, বুঝেছি?
6 হচ্ছে এইটা, বলছি শোনো,
আর 5 6 হবে
এখানে 8 লেখা আছে, 8, 8 লেখা আছে।
পেছনে লেখা আছে দেখো। হ্যাঁ 3 4 5।
হ্যাঁ, এবারে 8 9 10, 6 নেই হাওয়া।
না, 6 এদিকে আছে, 6 এখানে আছে, 6 এটা।
এই যে 6।
হ্যাঁ, ওইটাই বলছি, 1 2 3 4 5 6 7।
তুমি ভালো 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 জায়গায় পেয়েছো। এইটা চলে আসো এখানে, এখানটা হাওয়া পাবে তুমি।
হ্যাঁ, ওই জানলা বসে।
জানলার পাশে নিলে তোমাকে কি বলেছে এটা জানলার পাশ?
কিছু খেয়ে আসি। হ্যাঁ
আমি তো বললাম সামনে দিকে।
এ বাবা, তুমি বাড়ি থেকে ভাত খেয়ে আসোনি?
আরে আমি না ঘুম করে
কি বলো,
9:45 নাগাদ ছাতু খেয়েছি,
হুম, ও মনে ছিল না?
ছাতু খেয়েছো তো কি হয়েছে?
তুই আমায় ফোন করলি কখন? 10টা।
তারপরে ফোন করেছি।
এবার ছাতুটা খাওয়ার পর মনে পড়লো এই রে আর তো ভাত খেতে পারবো না।
হুম।
এবার 100 গ্রাম ছাতু যদি ঘোল করে খাও, আমি তো রেগুলার ছাতুর শরবত খাই।
ওরে বাবা। আচ্ছা, কি পটির জন্য?
না না, ওই লুচি পরোটা আমি খাই না।
ভালো,
রাস্তাতে কাজের মধ্যে থাকলেও আমি রাস্তায় 100 গ্রাম ছাতু খেয়ে নিই।
ওটাই ভালো, আমাদেরও খেতে হবে।
চ তাড়াতাড়ি খেয়ে আসো যাও।
গরমের সময় ছাতু খাওয়া ভালো। তুই খেতে পারবি এখন? সময় পাবি? এই মানে না না, খাওয়ার মতো এ হবে, জায়গা আছে পেটে?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাত খাবো না, মাখন পাউরুটি একটা ডিমের অমলেট।
আচ্ছা, পাও খেয়ে নে, খেয়ে নে, যা টাইম আছে।
তা ভাতটা আবার খাবে কোথায়? ভাত কোথায় খাবে?
ভাত একদম রাত্রিবেলায় খাবো আজকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো।
আর খাবে না এখন।
এই দেখো, এখানেই বইমেলা হয়, বইমেলা প্রাঙ্গণ, এটা পুরোটা জুড়ে বইমেলা হয়। বাসটা ঠিক টাইম মতনই ছেড়েছে, 12:30টায় বাস। আমরা 2 ঘন্টার মধ্যে বর্ধমান পৌঁছাবো। এবারে বর্ধমান থেকে কোথায় যাবো সেটা পরে বলবো, এখন বলবো ওই জায়গাতে নেমে তারপরে বলবো। দেখেছো কি কাঁপছে। বর্ধমানে নেমে গেছি। হ্যাঁ, পথিমধ্যে আমরা যে বাসটায় উঠেছিলাম করুণাময়ী থেকে, ওই বাসটা খারাপ হয়ে গেছে, দিয়ে আর পেছনে পিছনে একটা বাস ছিল, ওই বাসে উঠেছি, আর লাখ ভালো জায়গাও পেয়ে গেছি। আর এসে এখানটায় একটা দোকানে বসে আছি। বর্ধমানে তো মিষ্টি জানো, ল্যাংচা ফ্যাংচা এইসব বিখ্যাত, শক্তিগড়ের ল্যাংচা বিখ্যাত, শক্তিগড়টা বর্ধমানে। এবারে আর একটা বাসে যাব, বাসে করে সোনামুখী। সোনামুখী হচ্ছে আমার শ্বশুর বাড়ি। এই প্রথম আমি যাচ্ছি শ্বশুর বাড়ি বিয়ের এতো বছর পর। তো তোমাদের দেখাবো, তোমরা ওয়েট করো। আর এখানে বসে একজন ওয়াশরুমে গেছে আমার হাজব্যান্ড, আর আমার সঙ্গে দেওর আছে, চা খাচ্ছে। উফ, সেই সকালবেলায় বেরিয়েছি, সেই 9:30টার সময় বেরিয়েছি, আর এই এখন বাজে 6টা। এই ঢুকলাম সোনামুখী। শ্বশুরবাড়ির ভিটেতে উঠিনি, একটা ওর মিউনিসিপ্যালিটির একটা হোটেলে উঠেছি। কার্তিক ঠাকুর দেখতে বেরোবো। এখানে আসা হচ্ছে, এখানে সোনামুখীতে খুব কার্তিক ঠাকুর ভালো, মানে বিখ্যাত। অনেক বছর ধরে ভাবছি আসবো আসবো, কোনো বছর আসা হয় না, তবে এই বছর একদম মানে জোর করেই এসছি আর কি, মানে সাডেনলি ঠিক করেছি আর এসছি। তো চলো একটুখানি মানে ফ্রেশও হবো না, অটো বলা আছে, একটু হাতে সাবানটা দেবো আর চুলটা আঁচড়াবো, দিয়ে বেরিয়ে যাবো। তারপরে তোমাদের ঠাকুর দেখাচ্ছি। সোনামুখী বাজার।
বিল্ডিংটা আছে না,
এই যে এইটা পৌরসভা, পৌরসভার আর মানে ইসে ঘরে আর কি রুমে থাকছি। এখানে আবার কি যেন যাচ্ছে দেখি, ওইটা আমার দেওর। ও এখানে আবার কি মার্কেট ফার্কেট আছে দেখছি। এই যে মার্কেট দেখতে পাচ্ছি। এখানে কিন্তু হালকা হালকা ঠান্ডা লাগছে।
আর যেটা
আমি চাদরটা নিয়ে বেরোলাম না, ভুলে গেছি। মুখটা পুরো অন্ধকার, কারণ এখানে লাইট জ্বলছে না, তোমরা একটা অন্ধকারই পাবে। ও ও রেস্টুরেন্ট দেখাতে নিয়ে এসছে।
মাইতোমাটা কি?
রাত্রেবেলায় খাবো। হ্যাঁ
মাইতোমা নাম হচ্ছে মাইতোমা।
জানি না কি চাউমিন, এগরোল, মোগলাই, পনির। ও মা, ভাত ফাত কিছু নেই?
ভাত রুটি সব আছে।
সরো না, ওই যে এইটা মনে হয় মাইতোমা না, ইনি ইনি না
পায়রা কালী, পায়রা কালী।
আপনি আমাকে চিনতে পারছেন তো?
হ্যাঁ দাদা, চিনতে পারবো নাকি?
এটা হচ্ছে আমার জ্যাঠার ছেলে,
মাইতোমা, মাইতোমা মা কালী এখানকার।
এটা হচ্ছে জ্যাঠার ছেলে।
আচ্ছা আচ্ছা, পায়রা কালী তো হয়, পায়রা কালী।
পায়রা কালী, পাগলা কালী, খেপা কালী, সত্য কালী, রক্ষা কালী, সার্ভিস কালী, মামলা কালী,
হ্যাঁ, আমি তো দেখতাম, আগে দেখেছি কেন কালীতে আমি দেখেছি।
এই রে
40 বছর মানে
কৃষ্ণ কালী।
আসলাম এত বছর বিয়ের পর, ছেলের বিয়ের বয়স হয়ে গেছে, আমি প্রথম শ্বশুর মশাইয়ের ভিটে দেখ
হ্যাঁ, 40 বছর মানে তো বুঝতেই পারছেন আমি।
কার্তিক দেখার জন্য।
হ্যাঁ, কার্তিক দেখবো আর সোনামুখী কত ডেভেলপ হয়েছে,
আর কি দেখাবে?
এখানে এসে রাত্রিবেলায় খেয়ে নেবে,
সোনামুখী কতটা
তুমি খাবে না?
আমি পাড়ায় খেয়ে নেবো।
সে আবার কি?
পায়রা মানে কি? আচ্ছা, ভেজ কি আছে?
কি আছে?
ভেজ
ভাতের সঙ্গে সবজি হবে।
ভেজ কিছুই পাবে না, সবে তুই ঠেকা ঠেকি হাতা কোনটা।
না না, ওটা না, ঠেকাঠেকি হলেও আমার অসুবিধা নেই।
অসুবিধা নেই, কিন্তু ভেজ খাবো যদি খাই তাহলে কি থাকবে,
হ্যাঁ, ভেজ থালি খাবেন? ভেজ থালি হবে।
কি কি থাকবে ভেজে?
ভাত, ডাল।
চলো, আমাদের টোটো চলে এসছে, দেখি টোটো করে কোথায় নিয়ে যায় আমার দেওর মশাই। অন্ধকার, যেখানে দেখি অন্ধকারের ছবি। তোমার কি চায়ের নেশা আছে? ছবিটা কি তুলবো, সব অন্ধকার লাগছে। এই যে এখন চা খেতে বসেছে দুই ভাই মিলে।
রতনগঞ্জ সাঁকোপাড়া। রতনগঞ্জ সাঁকো।
এইটা হচ্ছে শ্বশুরের ভিটে, এই প্রথম দেখছি শ্বশুর মশাইয়ের ভিটে এটা।
খুব সাবধানে উঠবে কিন্তু।
ওরে বাবা, বিশাল সিঁড়ি তো,
সিঁড়ির অবস্থা দেখো, কত ছোট ছোট সিঁড়ি।
চারজন উঠতে পারবে একসঙ্গে।
ওরে সর্বনাশ, এ প্রথম থেকেই কি এই সিঁড়ি ছিল?
না না, এইটাই
শালে জাল দেওয়া হয়।
শাল, শাল আবার কি?
শাল মানে যেখানে কাঠের আগুন হয় ওটাকে শাল বলে।
ও আচ্ছা, এই যে এগুলো সব হাতে তৈরি করছে, তৈরি করা।
আছে
ও
আর এইটা কি?
মধ্যে।
ও, এটা আমাদের বাড়ি, যাক বাড়িতে দেখাচ্ছি।
এইটা এইটাই বলতো নাকি?
হ্যাঁ,
এই বল।
এদিকে আমাদের বাড়ি?
হ্যাঁ,
চ বাবা, রাত্রিবেলা আসলাম কোনখান দিয়ে আর এখন ঢুকছি কোনখান দিয়ে?
ওইখানে এসেছিলাম।
ও এই যে আমাদের বাড়ি দেখো, এই দেখো, এই শুন, এখানে একটা সাপ তৈরি করে রেখেছে, দেখো কি সুন্দর। এই এইটাও কি আমাদের ঘর ছিল? এই দেখো, এই পুরোটাই কিন্তু আমাদেরই জায়গা, মানে সব আমরা কেউ থাকি না বলে সব মানে কি বলবো পোড়ো হয়ে আছে, পোড়ো বাড়ি যেটাকে বলে এখন সেটা হয়ে আছে। এখন অন্য লোকেরা এই জায়গাগুলোতে ভোগ করছে, এইগুলোতে এই সমস্ত হাতের কাজগুলো করে, মাটির কাজগুলো করে এখানে ওরা রাখে।
ঠিক আছে।
এগুলো সব আমাদেরই জায়গা, আমাদেরই বাড়ি,
এদিকে আসো, এদিকে আসো।
এখানে গোয়াল ঘর ছিল।
আমাদের বাড়ি আর নেই। খড়ের ছালের, বাবা রিটায়ার করার পর এটা বানিয়েছে।
মানে এটা পুরোটাই আমাদের ছিল।
হ্যাঁ, আচ্ছা,
যাবো ভেতরে?
খসে খসে
চলো ভেতরে ঢুকি। আমাদের বাড়ি অবস্থা দেখো, অন্ধকার পুরো বাড়ি হয়ে আছে, কত বড় বাড়ি। এই যে এখন সব লোকের দখলে, অবশ্য এটা এখন বিক্রি করে দিয়েছে, এই রিসেন্ট বিক্রি হলো। এই দেখো, এইটা গোয়াল ঘর ছিল।
এটা গোয়াল ঘর ছিল।
ও
এই যে এই ওয়ালটা দেখছো না, এই ওয়ালটার থেকে ওই অবধি, এটা হচ্ছে 263 নম্বর দাগ, সোনামুখী
হুম, মানে তোমার আগেকার দিনের গ্রামের বাড়ি যেমন হয় আর কি, মানে প্ল্যান ছাড়াই বাড়ি, কিন্তু বাড়ি। এই প্রথম আসলাম, কেমন একটা অনুভূতি হচ্ছে। এই একটা রুম, সব ড্যাম ট্যাম্প উঠে আছে। এখন এখানে যারা কুমোর তারাই এই দখল করে নিয়েছে এগুলোকে। আস্তে আস্তে বলছি তোমাদেরকে। এই দেখো, আমি কিন্তু এই ভিডিওটা পরের দিন দিনের বেলায় তোমাদের করে দেখাচ্ছি, কারণ রাত্রিবেলায় খুব অন্ধকার ছিল, ভিডিও করতে পারিনি। দেখো কত হাঁড়ি দেখেছো, সব এরা হাতের কাজ করে করে এখানে রেখেছে।
ছিল না,
কুয়ো, ও এটা কুয়ো ছিল।
এটা কুয়ো, এই জল তুলে এখানে রাখতো।
ও আচ্ছা, এটা কুয়ো ছিল।
সবসময় তো আর বালতি করে, আগেরটা ওখানটা বুঝিয়ে দিয়েছে।
ছিল আগে ওটা কাকিমা এখানে রান্না করতো আর আমরা খেতাম এখানে। মা এসে করেছে কালকে,
ও হ্যাঁ,
আর মেজো কাকিমাই বেশি কাজ করতো। তখন তো এত ছিল না, পরবর্তীকালে হয়ে যাবে তখন।
ওইটা কি ঘর ছিল? ওটা গোয়াল ঘর ছিল, গরু থাকতো।
আচ্ছা
তখন
এইটা ছিল লক্ষ্মীর ঘর, মাটির ঘর ছিল এটা,
আচ্ছা, লক্ষ্মীর ঘর মানে মন্দির, মানে ঠাকুরের ঘর।
ঠাকুরের ঘর।
আচ্ছা,
ঠাকুরের ঘর ছিল।
এটা ছিল ইয়ে মাটির ঘর, এটা ইয়ে ছিল না, বাবা রিটায়ার
ঠাকুর ঘর। আচ্ছা
ওপরে ওপরে আমি দেখেছি খড় চাল, খড় দেওয়া চাল ছিল,
করার পরে করেছে।
আচ্ছা, কি হতো এখানটা?
এই জায়গাটা এমনি ওপেন।
ফাঁকা ছিল।
ও
ওপেন ছিল। আর সেজকাকা বোধহয় এটা কিছু কাজ করেছিল না, নৌকা করেছিল, এই বা এই ঘরগুলো রিপেয়ার টিপেয়ার করেছিল।
সিঁড়িগুলোর অবস্থা দেখো, ভেঙে ভেঙে পড়ছে।
নকশা করে করেছে আমি জানি না, কারণ এই কাজগুলি হয়েছিল দাদু মারা যাওয়ার আগে।
বাড়ির উঠোনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে এগুলো পোড়ায় না, এই যে এগুলো পোড়ায়
তখন আমি
হ্যাঁ, ওগুলো কোথায়, ওখানে করে?
তো
না না, ওদের ওইদিকে
আচ্ছা।
ওই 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 ঘরটাতে,
ওই তো ওই ছেলেটাই তো কার্তিক কুমারী পাশের ম্যানেজার, সোনার উপর।
হুম
ঘরটা তো আমাদের তো, এই ঘরটা।
হুম হুম।
হ্যাঁ,
এই যে এখানে উঠোন ছিল, বুঝেছো তো? এখানে উঠোন ছিল, দুদিকে থাকতো, আমরা আসতাম বসতাম।
ও এটা উঠোন।
বৌদি চলো, আমার খুব ছিল এই অবধি পুরো আমাদের
ওপর।
ও
ছোটকা এই জায়গাতেই কার্তিক পুজো করতো, নিয়ে বাইরে ড্রেনে গিয়ে পড়তো।
এখান দিয়ে ঢুকেছিলাম, এই একটা ঘর। এইটাও তো একটা ঘর গো,
এই যেও না ওদিকে,
এই একটা ঘর,
এখন থেকে বোঝা গেছে।
এই একটা ঘর। এই গলিটাতে তোমার সব লাশ কেটে কেটে মানে মারতো, মেরে এই গলিটাতে নাকি ভাসিয়ে দিত। এটাই হচ্ছে একটা মিথ রয়েছে, তাই জন্য এই গলিটার নাম হয়েছে দস্যি গলি।
চলো আমাদের বাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে রাতের ডিনারটা সেরে নিই। ডিনার সেরে নিয়ে সারাদিনে খুব ক্লান্ত ছিলাম, এবারে গিয়ে হোটেলে গিয়ে ঘুমাবো। তো ডিনার আমি ভেজ খেয়েছি, ও মাছ খেয়েছে, পরে একটা মাছ নিয়েছে, রুই মাছ। তো রুই মাছটা পুকুরে মাছ ছিল, খুব টেস্টি ছিল। আজকের মতন আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আর আমাকে একটা কমেন্ট ও লাইক করে দিও।